মকর রাশির আজকের দিন কেমন যাবে জানুন জুনের রাশিফল। দৈনিক রাশিফলের ভবিষ্যৎবাণী বলছে, আদর্শ আপনার খেলার সাথী। প্রেমের সম্পর্কে অহংকার সমস্যা সমাধানের জন্য স্মার্ট সমাধান খুঁজুন। কর্মক্ষেত্রে নতুন কাজ আসবে, সেগুলি সম্পন্ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পদ ইতিবাচক। প্রেমের সম্পর্কে সমস্যা থাকলেও শান্ত থাকুন। নতুন দায়িত্ব ব্যস্ত সময়সূচির দিকে পরিচালিত করবে, তবে উৎপাদনশীল হবে। আপনি স্বাস্থ্যের দিক থেকে ভালো। সম্পদও আসবে। মকর রাশির প্রেমের রাশিফল আজ যদিও ছোটখাটো প্রেম সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে, তবুও আপনার সঙ্গী আপনার সাথে সময় কাটাতে পছন্দ করবে। আজ খোলামেলা যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি দূর দূরান্তের প্রেমের ক্ষেত্রেও সমস্যা সমাধান করতে পারে। বিস্তারিত বিবরণে আরও মনোযোগ দিন এবং প্রেমিককে তাদের সম্মতি পেতে পিতামাতার সাথে পরিচয় করিয়ে দিন। মিথুন রাশির জাতক জাতিকারা দিনের প্রথমার্ধে প্রস্তাব আশা করতে পারেন। আপনি আজ পারিবারিক সমাবেশ এবং উদযাপনের মনোযোগ আকর্ষণ করতে পারেন, প্রস্তাব আমন্ত্রণ জানাতে পারেন। মকর রাশির ক্যারিয়ার রাশিফল আজ আপনার অফিস জীবন মসৃণ হবে এবং কোনো বড় চ্যালেঞ্জ আসবে না। তবে দায়িত্ব গ্রহণ করুন, যা আপনাকে নতুন ক্ষেত্রে দক্ষ করে তুলবে। যারা IT, animation এবং কপিরাইটিং নিয়ে আছেন তারা লক্ষ্য অর্জনে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, কিন্তু অবশেষে তাদের পেশাগত জীবনে সফল হবেন। আপনি যদি ব্যবসায় থাকেন তাহলে এখনই সময়। ভাগ্যবান ব্যক্তিরা তাদের ব্যবসা বিদেশেও প্রসারিত করবেন। কিছু ব্যবসায়ী স্থানীয় কর্তৃপক্ষের সাথে এমন সমস্যা তৈরি করতে পারেন যার তাৎক্ষণিক নিষ্পত্তি প্রয়োজন। মকর রাশিফল আজ আপনার কাছে সম্পদ আসবে, তবে আপনার প্রয়োজনগুলিকে অগ্রাধিকার দিতে হবে। এটি সঠিক অর্থ ব্যবস্থাপনায় সহায়তা করবে। ভাইবোন বা আত্মীয়ের সাথে অর্থ সম্পর্কিত সমস্যা সমাধান করুন। আজ আপনার সমৃদ্ধি হবে এবং আপনি ইলেকট্রনিক যন্ত্রপাতি কেনা বা ঘর সংস্কারের ধারণা নিয়ে এগিয়ে যেতে পারেন। দাতব্য প্রতিষ্ঠানে অর্থ দান করা বা বন্ধুকে আর্থিকভাবে সাহায্য করার জন্য আজ ভালো। মকর রাশির আজকের রাশিফল। মকর রাশিফল আজ ছোটখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। অফিস এবং ব্যক্তিগত জীবনে ভারসাম্য বজায় রাখা ভালো। যাদের হৃদরোগ এবং কিডনির রোগ আছে তাদের জন্য আজকের দিনটি ভালো নয়। বয়স্কদের জয়েন্টে ব্যথা হবে। পার্কে হাঁটা বা ভোরে গাছের নিচে বিশ্রাম নেওয়া আপনাকে মানসিকভাবে সুস্থ রাখতে পারে। আপনার খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার প্রতিও সতর্ক থাকা উচিত। মকর রাশির আজকের দিন কেমন যাবে জানুন জুনের রাশিফল। দৈনিক রাশিফলের ভবিষ্যৎবাণী বলছে, আদর্শ আপনার খেলার সাথী। প্রেমের সম্পর্কে অহংকার।